কত করে বলতেছে ভাই এগুলোর দাম?
উনিশশো টাকা হাজার বেচা কেনা ভাই,
উনিশশো টাকা হাজার বিক্রি হলো ভাইয়া।
উনিশশো টাকা হাজার। তাহলে একটার দাম হলো প্রায় এক টাকা নব্বই পয়সা।
এক টাকা নব্বই পয়সা।
এই এক মাসের মধ্যে অনেক দাম বেড়ে গেছে, তাই না? আগে এক টাকা পিস, দেড় টাকা পিস ছিল।
হ্যাঁ, এখন দাম বেশি, এখন নেই তো।
না, এই মালের দাম তখনও ওই দামই ছিল, একশো ষাট সত্তরশো।
তখন ভালো ভালো দামে সবসময় পাওয়া যায়।
না, আগের চেয়ে তার দাম বাড়ছে এখন।
হুম, অনেক দাম বাড়ছে। ভাই ভাই এগুলো কত করে? কত করে সব নাকি
উপরে দুইশো কেনা আছে ভাই, আবার নিচে দেড়শো আছে, উপরে দুইশো দশ পনেরো আছে।
দুইশো উপরে? এগুলো একটু কোয়ালিটি ওইগুলোর থেকে মানে একটু খারাপ না?
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো তো উনিশশো টাকা হাজার।
উনিশশো, আঠারোশো, সতেরোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো পর্যন্ত কেনাকাটা।
আর এগুলা কত করে হাজার? আর এগুলা কত করে হাজার ভাই?
এটি দুইশো আছে, দেড়শো আছে, আমি তো করছি, আমরা তো ওই হিসেব করে রাখতে পারবো না। দশও আছে। কয়টা আছে ভাই?
দুশো দশটা।
দুশো দশ টাকা দিলাম,
না ভাই, তাহলে অন্য হবে না।
এক টাকা ঠকাইনি না,
তিরিশ টাকা দাম দিয়েছি, দুশো তিরিশ টাকা সোজা গুনি দিয়েছি, একটা কসম।
দুশো তিরিশ টাকা এলেন।
না ভাই, কিছু লাভ না দিলে হয় নাকি? না না না, আড়াইশো টাকা দেবে।
এক টাকা নাই, কোথা কোথা বেশি কথা ভাই মানুষ।
কত করে হলে ভাই বিক্রি এটা?
তাহলে এই মানুষের
এটা দশ টাকা করে হলো।
হ্যাঁ, দুশো দশ টাকা
সাথে যে এখন মেরে যে এত কথা কনু।
দুশো দশটা সবাই দুশো তিরিশ টাকা দেন।
শ না পুন?
শ শ
দুশো দশ টাকা শ।
তিরিশ টাকা দেন।
সম্মানিত ভাইরা, এই ছিল সুপারির বাজারের আপডেট। এরকম একদিন পর পর যদি বিভিন্ন পণ্যের bajar update পেতে চান তাহলে আমাদের bajar update চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।